আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে। আশা করি কোনো না কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লাগবে। যারা মধ্যবিত্ত তারা চাইলেই কিন্তু কিছু না কিছু টাকা সঞ্চয় করতে পারে, এবং যারা একদমই অভাবের সংসার, মানে টানাটানির সংসার, যাদের দিন আনতে পান্তা পড়ে, তারা কিন্তু টাকা জমানোটা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। আর মধ্যবিত্ত পরিবারে টাকা জমানোর চিন্তাটা কিন্তু অনেকটাই কম থাকে। দেখা যায় তাদের যেরকমই ইনকাম হয় না কেন, ওই ইনকামের মাধ্যমে কিন্তু তারা টেনে হিঁচড়ে মোটামুটি সংসারটা সুন্দরভাবে চালিয়ে নিতে পারে। দেখতেই পাচ্ছেন আমি গাছ থেকে সবজি তোলার জন্য চলে এসেছি। প্রতিদিনই কিন্তু কোনো না কোনোভাবে আমার সবজি তুলতে হয় গাছ থেকে। তো আজকে আমি এখানে কাঁকরোল তুলে নিব। কাঁকরোলগুলো কিন্তু প্রায় লাল হয়ে যাচ্ছে, আর লাল হয়ে গেলে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায়, বিচিগুলো খেতে অনেক কষ্ট হয়ে যায়। আর ওই সময় কিন্তু বিচিগুলো খেতে একদমই ভালো লাগে না। তবে হ্যাঁ, ভর্তা করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রান্নার ক্ষেত্রে আমি মনে করি একটু সবুজ কালার থাকলেই সবচাইতে ভালো হয়। বিচিটা যখন একদম নরম থাকে তখন কিন্তু সবচাইতে বেশি সুন্দর হয়। তো যাই হোক, এখানে আমি গাছ থেকে কাঁকরোল তুলে নিচ্ছি। আজকে ভর্তা তৈরি করব। ভর্তা তৈরিতে যে কাঁকরোলগুলো একদম বাতি হয়ে যায় ওই কাঁকরোলটাই কিন্তু আমি তুলে নেই। দেখা যায় এর যে বিচিটা থাকে পাটায় বেটে মিহি করে নিলে ওই বিচিটা কিন্তু একদম আঠালো টাইপের হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সেই সাথে দেখতেই পাচ্ছেন এখানে কিছু চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোট চিংড়িগুলো কিন্তু কাটতে অনেকটাই সময় লাগে। ছোট চিংড়ি মাছের মাথাগুলো কিন্তু অনেকে অনেকভাবে খায়, কেউ কিন্তু রান্নার ক্ষেত্রে একদম পাটায় বেটে মিহি করে সেখানে দিয়ে দেয়, অনেকে কিন্তু এমনিতেই ভর্তা করে খায়। আসলে আমার কাছে ভর্তা করে খেলেই কিন্তু ভীষণ ভালো লাগে। চিংড়ি মাছের ভর্তা যেরকমই হয় না কেন খেতে কিন্তু অসাধারণ। আমি এখানে কাঁকরোলগুলো কেটে নিচ্ছি। আসলে আমরা যারা গৃহিণী রয়েছি, যারা একদম মধ্যবিত্ত সংসারে রয়েছি, যেমন একদমই অভাবের সংসার বলতে গেলে খুবই টানাটানি হয় সংসার চালাতে, আমরা চাইলেই কিন্তু এভাবে সবজি চাষ করে প্রতি মাসে আমরা অনেক টাকা সঞ্চয় করতে পারি। দেখা যায় সবজি চাষে কিন্তু তেমন কোনো অ্যামাউন্টের প্রয়োজন হয় না। বাড়িতে যদি অল্প একটু জায়গা থাকে সেখানেই কিন্তু আমরা সবজি গাছ রোপণ করতে পারি। যাদের বেলকনি অথবা ছাদ বাগান রয়েছে তাদের তো কথাই নেই, তারা কিন্তু চাইলেই এই বেলকনিতে অল্প একটু জায়গার ভিতরে কিন্তু তারা এই কাঁকরোল গাছ রোপণ করতে পারে। কাঁকরোল গাছের কিন্তু তেমন কোনো যত্ন নিতে হয় না। দেখা যায় একবার রোপণ করলে প্রত্যেক বছর সেখান থেকে শিকড় থেকে আবার চারা গজাতে থাকে। কাঁকরোলের বিচি রোপণ করলে সেখান থেকেও কিন্তু চারা গজায়। তবে একবার রোপণ করলে গাছের যে একটা শিকড়, সেই শিকড়টা কিন্তু মাটির নিচে থেকে যায়, সেখান থেকে কিন্তু প্রত্যেক বছর চারা উঠতে থাকে আর মাশাআল্লাহ অনেক ফল আসে। কাঁকরোলটা কিন্তু আমার বেশ প্রিয়। আর কাঁকরোলটা কিন্তু দেখা যায় বর্ষাকালেই সবচেয়ে বেশি আসে। বর্ষাকালে এমনিতেও সবজিটা পাওয়া যায় খুবই কম আর প্রচুর দাম থাকে। তা আমরা যারা একদমই অভাবের সংসারে রয়েছি তাদের জন্য সবজি কেনাটা সত্যি অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। তো বাড়িতে যদি এরকম দু চারটা গাছ থাকে, দেখা যায় প্রত্যেক বছর আমরা সেখান থেকে অনেক সবজির চাহিদা পূরণ করতে পারি।
এবার দেখতে পাচ্ছেন আমি গাছ থেকে মালটা তুলে নিচ্ছি। এই মালটাগুলো হচ্ছে আমাদের দেশীয় মালটা, আর এগুলো কিন্তু সবুজ কালারই থাকে, তবে ভিতরের রসটা কিন্তু একদমই ভরপুর আর খেতেও কিন্তু ভীষণ মিষ্টি। তা আজকে আমি এখানে মালটাগুলো একটু লবণ মরিচ মেখে খাবো। আর যে কোনো মালটা কিন্তু হালকা একটু টক থাকে, তো টক খাবার কিন্তু লবণ মরিচ মেখে খেতে অসাধারণ লাগে। আজকে কয়েকদিন হয় প্রচুর রোদ, এত গরম, রোদের কারণে কিন্তু অস্থির মনে হয়। যখন বেশি রোদ পড়ে, বেশি গরম লাগে, তখন কিন্তু আমি টক খাবার খেতে বেশ পছন্দ করি। দেখা যায় অনেক সময় শরবত তৈরি করে খাই, অনেক সময় লবণ মরিচ মেখে খাই, আসলে যখন যেরকম ভালো লাগে আর কি। তো আজকে আমি এখানে সুন্দরভাবে ভর্তাটা মেখে নিব। আর ভর্তা মাখালে অনেকজন মিলে একসাথে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। ছোটবেলায় কিন্তু বেশ খেতাম, এখনও খাই। টক খাবার কিন্তু অনেকেরই বেশ প্রিয়, আমার কিন্তু কোনো দিক থেকে কমতি নয়। আমাদের বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে টক জাতীয় যে ফলগুলো রয়েছে, অনেক গাছ রয়েছে, যেমন ধরুন আমড়া, কামরাঙ্গা, লেবু, সেই সাথে জলপাই, বড়ই, চালতা। আসলে এসব খেতে না ভীষণ ভালো লাগে। আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, গাছ থেকে চালতা পেড়ে মেখে নিয়েছি। আর টক জাতীয় খাবার দেখলে যে কোনো মানুষেরই জিভে জল চলে আসে। আমার এই খাবার দেখে অনেক আপুদের জিভে জল চলে আসবে। আমি বলবো তোমরা আমার বাড়িতে চলে এসো। তো এখানে কিন্তু অনেকগুলোই মালটা পেরে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমাদের এই গাছটা যেহেতু অনেকটাই বড়, নিচ থেকে কিন্তু হাত দিয়ে পারা যায় না, যার কারণে কোটার মাধ্যমে যখন পারি তখন অনেকগুলোই একসাথে পেরে নিই। ফ্রিজে রেখে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে, ভালো থাকে আর কি। আর দিনে যদি 2-3টা করে খাওয়া হয়, দেখা যায় এক সপ্তাহ কিন্তু অনায়াসে এমনিতেই চলে যায়। আর এটার কিন্তু সুন্দর একটা স্মেল আসে, খেতেও ভীষণ ভালো লাগে। আসলে বাড়িতে ফল গাছ থাকলে অনেকটাই কিন্তু সুবিধা হয়, যখন ইচ্ছে তখনই কিন্তু খাওয়া যায়। অনেক সময় ফল খেতে ইচ্ছে করে কিন্তু হাতে টাকা থাকে না, টাকার অভাবে কিন্তু অনেকে ফল কিনে খেতে পারে না। তো ফলটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই হেল্পফুল একটা খাবার। যারা উচ্চ লেভেলে রয়েছে, যাদের অনেক টাকা রয়েছে, তাদের খাওয়াটা কিন্তু খুবই সহজ। তারা যে কোনো মুহূর্তেই কিন্তু কিনে খেতে পারে, কারণ তাদের গায়ে লাগে না। আর যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছে অথবা নিম্ন মধ্যবিত্ত অথবা টানাটানির সংসার, অভাবের সংসার, তাদের কিন্তু ফল কিনে খেতে একদম হিমশিম খেয়ে যায়। তবে যারা একটু মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছে, তারাও কিন্তু মোটামুটি চলতে পারে। এবার আমি গাছ থেকে কিছু লেবু ছিঁড়ে নিচ্ছি। লেবুগুলো কিন্তু একদম পরিপূর্ণ হয়ে গেছে, ভিতরে কিন্তু প্রচুর রস। আসলে আমাদের বাড়িতে কিন্তু অনেক ধরনের লেবু গাছ রয়েছে, এর আগে অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি, তো আজকেও আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো লেবুগুলো যেহেতু সচরাচর ওইরকম খাওয়া হয় না, যার কারণে কিন্তু লেবুগুলো একদম লাল কালার হয়ে থাকে, দেখতে একদম কমলার মতো, আর সাইজটাও কিন্তু খুবই বড়। আমাদের লেবুর জাতটা কিন্তু ভীষণ সুন্দর। এই লেবুর জাতটা হচ্ছে কলম্বো লেবুর জাত। এই লেবুগুলা কিন্তু খুবই বড় বড় হয়।
ভিতরে কিন্তু প্রচুর রস থাকে, তবে এর খোসাটা কিন্তু একটু ভারী থাকে। যখন একদম পরিপূর্ণভাবে পেকে যায় তখন কিন্তু খোসাটা পাতলা হয়ে যায়। সুন্দর একটা স্মেল আসে এই লেবু থেকে। অনেকে কিন্তু লেবুর খোসা খেতে বেশ পছন্দ করে, আমিও কিন্তু মাঝে মাঝে খাই। আসলে ওইরকম খাওয়া হয় না, যেহেতু বাড়িতে প্রচুর লেবু রয়েছে। আসলে যেটা থাকে সেটা কিন্তু মায়া খুবই কম থাকে, আর যেটা না থাকে সেটা খেতে কিন্তু খুবই ইচ্ছে করে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন আমি ৮টা ডিম নিয়েছি, আজকে ভুনা করে নিব। মাঝে মাঝে কিন্তু ডিম ভুনাটা খেতে বেশ ভালো লাগে, বিশেষ করে গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। আমার কাছে ডিম ভুনা করলে বাটা মশলা দিয়ে রান্নাটা করে নিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বিশেষ করে দুপুরবেলা গরম ভাতের সাথে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। আর এই ডিমটা কিন্তু আমার প্রায় সময় করা হয়, আর বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করে। যাদের ঘরে বাচ্চা আছে তাদের ঘরে কিন্তু ডিমটা থাকতেই হয়। এটা কিন্তু খুবই কমন একটা খাবার, বাচ্চাদের কিন্তু বেশ প্রিয় একটা খাবার। বাচ্চারা কিন্তু ডিম এবং মাংস এই দুটাকে বেশ পছন্দ করে। সব সময় কিন্তু বাচ্চাদের জন্য ঘরে এই সকল খাবার রাখতে হয়। অনেকে জানেন আমি হাঁস মুরগি পালন করি এবং অনেক ভিডিওতে আমি শেয়ারও করেছি। তবে হ্যাঁ, বাড়ি থেকেই কিন্তু আমার ডিমের চাহিদাটা অধিকাংশই আমি পূরণ করে থাকি। তবে মাঝে মাঝে কিন্তু আমার ডিম কিনতে হয়, যেহেতু আমার ডিমটা ঘরে সবচেয়ে বেশি লাগে, যার কারণে কিন্তু শেষ হয়ে যায়। তো যখনই শেষ হয়ে যায় তখন কিন্তু আবার কিনে আনি। ভিডিওর শুরুতে দেখতে পেয়েছিলেন আমি চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সেটাকে আমি অল্প করে একটু ভুনা করে নিয়েছি। মাঝে মাঝে কিন্তু এভাবে চিংড়ি মাছ ভুনা করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যেহেতু নদীর চিংড়ি মাছ, নদীর চিংড়ি মাছের স্বাদটা কিন্তু খুবই অন্যরকম। সেই সাথে দেখতেই পাচ্ছেন এখানে গরুর মাংস নিয়েছি। আজকে আমি চিংড়ি মাছ ভুনার পাশাপাশি গরুর মাংসটাও রান্না করে নিব। প্রায় সময় কিন্তু গরুর মাংস রান্না করা হয়, ওই যে বাচ্চারা বেশ পছন্দ করে, যার কারণে কিন্তু এসব ঘরে সবসময় থাকতে হয়। কিন্তু যখন গরুর মাংস রান্না করি তখন কিন্তু 2-3 কেজি একসাথে করে রান্না করে নিই, তারপরে কিন্তু বক্সে করে ফ্রিজে রেখে দিই। যখনই ইচ্ছে হয় তখন কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে নিই, একটু হালকা গরম করে নিলেই কিন্তু হয়ে যায়। প্রতিদিন রান্না করার ঝামেলা চাইতে একসাথে অনেকগুলো একত্রে রান্না করে ফ্রিজে রেখে দিলে কিন্তু খেতে খারাপ হয় না, মোটামুটি ভালোই লাগে। কাঁকরোলগুলো যেহেতু আমি ভর্তা তৈরি করব, যার কারণে আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি। আর এভাবে চ্যাপটা করে কেটে নিলে কিন্তু ভাজতে কিন্তু খুবই সুবিধা হয়। তেলে ভেজে ভর্তা তৈরি করলে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকে কিন্তু সিদ্ধ করেও ভর্তা তৈরি করে, তবে সেটা চাইতে তেলে ভেজে ভর্তা করলে সুন্দর একটা স্মেল আসে। তেলে ভাজার গ্রানটাই কিন্তু অন্যরকম, তাই না? তো আমিও কিন্তু তেলে ভেজে ভর্তাটা তৈরি করে নিব আজকে। প্রায় সময় কিন্তু সিদ্ধ করেও ভর্তা করি, তো আজকে কিন্তু তেলে ভেজে নিব, যার কারণে চ্যাপটা করে কেটে নিয়েছি। প্রত্যেক বছর দেখা যায় লেবুর যখন সিজন আসে তখন কিন্তু লেবুগুলো বিক্রি করে দেওয়া হয়। এবার কিন্তু লেবুর দাম একদমই কম ছিল, যার কারণে কিন্তু আর বিক্রি করিনি। তো লেবুগুলো কিন্তু একদম পেকে লাল কালার হয়ে আছে। তবে এখন যদি লেবুগুলো সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু একদম রমজান মাসে লেবুর যখন সংকট থাকে, একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন রমজান মাসে কিন্তু লেবুর প্রচুর দাম থাকে।
তো এই রসটা যদি আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই, রমজান মাসে কিন্তু তখন আমার লেবু কিনতে হবে না, তখন এই রসের মাধ্যমেই কিন্তু আমি লেবুর শরবত তৈরি করে নিতে পারবো। আর রমজান মাসে যেরকম গরম থাকে, ওই গরমে কিন্তু লেবুর শরবত খেতে ভীষণ ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলা লেবু তুলে নিচ্ছি। লেবুগুলো কিন্তু একদম কমলার মতো লাগছে, খুবই গোল গোল। অনেকে হয়তো বা ভাবতে পারেন যে কমলা, আসলে কিন্তু একদমই লেবু। তো যাই হোক, লেবুগুলা দেখতে ভীষণ সুন্দর লাগে। আসলে গাছের লেবু বলে কথা, কিনতে হয় না যেহেতু। আসলে এই লেবুগুলো কিন্তু আমি একজনকে উপহার দিব। আমাদের বাড়িতে যত ধরনেরই ফল গাছ রয়েছে আমি কিন্তু সবাইকে দিয়ে তারপরে খাই, একা কিন্তু কখনো খাই না। আর সবাইকে দিয়ে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। সাথে কিন্তু একটা ড্রাগনের ডাল ভেঙে নিয়েছি। ড্রাগনের ডাল কিন্তু রোপণ করলেই হয়ে যায়, অনেকে জানেন। যেহেতু একজনকে উপহার দিব, সে আমাকে বলেছে ড্রাগন গাছের ডাল দেওয়ার জন্য। এখানে কিন্তু 4টা ডালই দিয়েছি, বেশি দেইনি। 4টা ডাল রোপণ করলেই কিন্তু একটা ঝাড় হয়ে যাবে খুব সুন্দরভাবে। আমাদের বাড়িতে আমরা যখন রোপণ করেছিলাম তখন কিন্তু আমরা গাছের গোড়ায় 3টা করে রোপণ করেছিলাম। 3টা থেকে মাশাআল্লাহ এখন এত ঢাল ছড়িয়েছে, কি বলবো। তো আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।